আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এইমাত্র পাওয়া আগামীকাল 1 ফেব্রুয়ারি 2026 রবিবারের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দিব আগামীকাল 1 ফেব্রুয়ারি রবিবারের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়াবিদরা। আরও জানিয়ে দিব স্যাটেলাইট রাউটার অনুযায়ী আগামীকাল 1 ফেব্রুয়ারি রবিবার 24 ঘন্টা কেমন থাকতে পারে দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনার জেলার আগামীকালকের 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি দেশের কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবর দেখছেন এবং এই মুহূর্তে আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার পূর্বাভাস জানতে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। দর্শক, এই মুহূর্তে আগামীকাল 1 ফেব্রুয়ারি 2026 রবিবারে 24 ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদরা জানিয়েছেন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে এবং শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এবং তাপমাত্রা দিন ও রাতে অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, এবার সরাসরি চলে আসলাম স্যাটেলাইট মেঘমালা পূর্বাভাস চিত্রে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি আগামীকাল 1 ফেব্রুয়ারি রবিবার দেশের প্রায় সবকয়টি অঞ্চলের আকাশে হালকা আবছা আবছা মেঘমালা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তবে প্রিয় দর্শক, এই মেঘ থেকে আপাতত আগামীকাল রবিবার দেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দর্শক, এবার চলে আসলাম কুয়াশা প্রবাহ স্যাটেলাইট চিত্রে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি আগামীকাল রবিবার সকালের দিকে দেশের কোথাও কোনো তীব্র কুয়াশা পড়ার সম্ভাবনা নেই। তবে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এবং চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থল, লংগদু, এদিকে রয়েছে থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এসব জায়গার কিছু কিছু অঞ্চলে। এবং আগামীকাল রবিবার মধ্যরাত থেকে শেষ রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগের দু এক অঞ্চলে এবং মাঝারি ধরনের ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে ঢাকা, রাজশাহী, রংপুর ও সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চলে। দর্শক, এবার চলে আসলাম তাপমাত্রা স্যাটেলাইট পূর্বাভাস চিত্রে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি আগামীকাল রবিবার সকালের দিকে কনকনে শীত এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে খুলনা ও রাজশাহী বিভাগে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস এবং বরিশাল, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে 14 ডিগ্রি সেলসিয়াস, ঢাকা বিভাগে 15 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা চট্টগ্রাম বিভাগে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াস এবং দুপুরের দিকে আসার পর সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগে 28 ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকা, সিলেট ও রংপুর বিভাগে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ময়মনসিংহ ও রাজশাহী বিভাগে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস এবং রবিবার শেষ রাতের দিকে আসার পর সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছি খুলনা এবং রাজশাহী বিভাগে 13 ডিগ্রি সেলসিয়াস, রংপুর এবং সিলেট বিভাগে 14 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহ বিভাগে 15 ডিগ্রি সেলসিয়াস এবং ঢাকা বিভাগে 16 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা চট্টগ্রাম বিভাগে 17 ডিগ্রি সেলসিয়াস। দর্শক, এই ছিল আমার কাছে আগামীকাল 1 ফেব্রুয়ারি রবিবারের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী দিনের আবহাওয়ার আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।